মানসিকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। আমরা যেহেতু আমরা অ্যাডাল্ট এখন, তো আমাদের একটা পার্সোনাল লাইফ আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে রেস্টের দিনে যে কোনো সময় মন চাইলে কফি ক্যাফে কফি খাইতে যেতে পারি, বন্ধু বান্ধবদের সাথে ইয়া করতে পারি, এটা স্বাভাবিক।
বন্ধু বান্ধব তো আছে যে সবাই তো ভার্সিটিতে পড়ে,
তো কিছু বাফুফেতে কিছু কর্মকর্তা আছে যে তাকে হচ্ছে কে কোথায় গেল বা কে কার সাথে কান ফোড়া দেয়।
জানিয়ে দেয়
তো এটা হচ্ছে আমাদেরকে সে কোচ হচ্ছে মাঠে গিয়ে আমাদেরকে হচ্ছে
মাঠে
এইসব বিষয় নিয়ে।
এসব বিষয়ে কথা বলে, পার্সোনাল বিষয় নিয়ে কথা বলে।
এবং কি এই বিষয়টা নিয়ে ওরে মাঠেও নামাই নাই,
মাঠে ওরে নামাইনি
ইভেন আমাকে হচ্ছে মাঠে এই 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 কথার জন্য হচ্ছে আমি নাকি ট্রেনিংয়ে আমার মনোযোগ নাই, আমার নাকি হচ্ছে আদার সাইডে হচ্ছে আমার মনোযোগ।
এই কথাটিতে
সো এটা নিয়ে হচ্ছে আমাকে 2 দিন হচ্ছে
প্র্যাকটিসে নামাই,
প্র্যাকটিস করছি। 2 দিন হচ্ছে আমরা যখন নেপালে যাব, সো এক সপ্তাহের আগে হচ্ছে আমরা 11 ভার্সেস 11 খেলতাম। তো প্রত্যেকটা ট্রেনিং হচ্ছে আমি 11-এ খেলতাম। তো ওই 2 দিন একদিন আমাকে হচ্ছে মাঠে নামাইনি, আমাকে মাঠে নামাইছে। তারপরে আমি পরপর হচ্ছে 2টা মিসপাস করছি। তো মিসপাস করা হচ্ছে পার্ট অফ গেম, এটা হতেই পারে, স্বাভাবিক। তো আমি কেন মিসপাস করছি, আমার নাকি মনোযোগ নাই, আমার সাথে সাথে মাঠ থেকে উঠাই নিল, ওকে ফাইন। তারপরে হচ্ছে 15 মিনিট গেল, যাওয়ার পরে আমাকে হচ্ছে মেরোনা আপু আবার চেঞ্জিংয়ে নামালো। তো মেরোনা আপুকে বলতেছে যে ওকে কেন নামালে, পরে সাথে সাথে আবার আমাকে হচ্ছে মাঠ থেকে নামাই নিল।
মাঠ থেকে নামাই,
তো এটা কি একটা কোচের বিহেভিয়ার?
কোচ, হেড কোচ।
এখানে তো আমাদের হচ্ছে মানসিকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। তো আমাকে 2 দিন 3 দিন আমার সাথে এরকম হয়েছে। তো আমি যখন সাপে যাব, আমি অনেক মেন্টালি একটা যে চাপে ছিলাম। আমি আসলে এই কি বলবো, আমি যখন আমার সাথে ওই কাজটা হয়েছে, যার সাথে আসে বুঝে, এটা জুনিয়র সিনিয়র বিষয় না, এটা হচ্ছে নিজের উপরে নিজের ডিসিশন।
এটা আমি বলি,
মানে প্র্যাকটিস কে করবে আর কে করবে না, এটার জন্য হলো ইয়েস অর নো।
আমরা সিনিয়ররা
আসলেও কিরণ ম্যাডামের কাছে শুধু আমরা কালকে আর পরশু দিন বলি নাই, আমরা সেই ভুটানে যে ম্যাচ খেলতে গেছি আমরা তার মানে আগে থেকে পরে থেকে চাইনিজ সাহেবের সাথে খেলা হয়েছে তখন বলছি, তারপরে হচ্ছে আমরা নেপালে গেছি তার আগেও, মানে আমরা মানে প্রতিটা স্টেপে স্টেপে যাওয়ার আগে আমরা সবার কাছে এটা জানাইছি যে ওনার সাথে আমাদের কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ উনি হচ্ছে আমাদের সাথে এই এই করতেছে ম্যাডাম।
ওনার ইগো বেশি, ইগোটাই প্রায়োরিটি বেশি দেয়, কিন্তু আমরা প্লেয়ারের প্রায়োরিটি বেশি দেয়।
আমি বলতে চাই যে হচ্ছে দেখেন, আমাদের রূপনা কিন্তু দক্ষিণ এশিয়ার দুইবার সেরা গোলকিপার, নিঃসন্দেহে সে সেরা খেলে। এখানে Bangladesh এর যত গোলকিপার আছে রূপনা তাদের ভিতর সেরা, কিন্তু তাকে হাইট নিয়ে হচ্ছে শেম করে, সবসময় ইনসাল্ট করে। কেন?
সুমায়া আমাদের কোচের সাথে আসলে মানায় নিতে বলছে, যখন কোচ প্রথম গেট দিয়ে ঢুকছে আমাকে সে দেখছে, দেখে সে চলে গেছে। সুমায়াকে পাইছে হচ্ছে উপরে, ওখানে নমি ভাই ছিল, মানে নমি ভাইকে দেখায় সুমায়াকে বলছে, Sumaiya good morning, how are you?
পিছনে
Sumaiya বলছে যে গুড মর্নিং, হ্যাঁ বলছে।
ভালো
বলার পরে বলছে নমি ভাইকে দেখায় তোমাদের নিউ কোচ। এটা তার বলার উচিত হইছে। সে এটাকে কি বললো?
প্রথম দিন এসে দেখা করছে সে।
সে তাকে খোঁচা মারলো যে তোমাদের কোচ নমি। এটাই তো, এটা তো সে এসে এটা বলতে পারবে না, যেহেতু
আর এটা সে প্রতিনিয়ত করে, শুধু আজকে না, সে প্রতিনিয়ত
অনেক বছর পরে।
তারে নিয়ে আমরা কথা বলতেছি, সে জানে, তাহলে তার তো এটা করা উচিত না যে সিনিয়ররা
আর একটা জিনিস
প্রতিনিয়ত করে।
যেহেতু।
শুনেন, বাহিরে কোন প্লেয়ার কফি খাইতে গেছে, কোন জায়গায় যায় বসে কফি খাইছে, আমাদের মানে টুকটাক কিছু মানুষ আছে এরা আবার এগুলা বলে দেয় ওর কানে।